আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনারা যারা অফার এমবি মিনিটগুলা একটু কম রেটে চাচ্ছেন, আপনারা পাইকারি রেটে যারা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের এই ভেরিফাই গ্রুপে অ্যাড হয়ে যান। সিলেট সেলবাজার 100% ভেরিফাই গ্রুপ, সিলেট সমাধান সমস্যা সমাধান গ্রুপ, সিলেট সেলবাজার 100% ভেরিফাই গ্রুপ। এই গ্রুপগুলোর মধ্যে অনেক কম রেটে, পাইকারি রেটে এমবি মিনিট আপনি শুধু ইন্টারনেট নিতে পারবেন, বান্ডেল অফার নিতে পারবেন, ব্যালেন্স নিতে পারবেন, এমনকি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন, বিকাশের টাকা নগদে এরকম এক্সচেঞ্জ করতে পারবেন, সব কিছু অনায়াসে এই গ্রুপগুলোর মধ্যে করতে পারবেন। আমরা এই গ্রুপগুলোর মধ্যে প্রতি 4 মাসে 3 মাসে 20 টাকা করে নিয়ে থাকি। সাধারণত 3 মাসের জন্য আমরা 20 টাকা করে নিয়ে থাকি। জুন, জুলাই, আগস্ট, যেহেতু সেপ্টেম্বর, এই পরবর্তীতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3 মাসের জন্য নিব। বর্তমানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাসের জন্য আমরা 20 টাকা করে নিচ্ছি। এড হওয়ার জন্য কোনো টাকা আমরা নিয়ে থাকি না, আপনারা ফ্রিতে, আপনাদেরকে আমরা ফ্রিতে এড দিয়ে থাকি। তো আপনারা সবাই ফ্রিতে এড হতে পারবেন, শুধু 4 মাসের জন্য আর 3 মাসের জন্য 20 টাকা দিতে হবে। আমি এই গ্রুপের মধ্যে আপনারা দেখেন খুব কম রেটে এই গ্রুপের মধ্যে অফার সেল করা হয়। আপনারা <clears throat> চাইলে এই গ্রুপের মধ্যে অ্যাড হতে পারবেন। আমাকে ইনবক্সে নক করলে আমি আপনাদেরকে কিছু ফর্ম দিব, আপনারা সেটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এই গ্রুপে আপনি আপনাদেরকে ইনশাল্লাহ ভেরিফাই করে তারপর গ্রুপে অ্যাড করে দেবো। আর এই গ্রুপের ভেরিফাই গ্রুপে অ্যাড হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আরেকটা পেইড মেম্বারশিপ গ্রুপ আছে, ফ্রিতে পেইড মেম্বারশিপ গ্রুপে আমি অ্যাড করি। আসলে আমি কারো কাছ থেকে অত বেশি টাকা টুকা নেই না, আমি একদম ফ্রিতে সবাইকে অ্যাড করে থাকি। আগে আমি বলছি গ্রুপে অ্যাড হলে মাত্র ফ্রিতে অ্যাড করি, কিন্তু অ্যাড হওয়ার পরে জুন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর জন্য 20 টাকা, এপ্রিল, মে, জুনের জন্য 20 টাকা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাসের জন্য আমি নেই 20 টাকা, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসের জন্য আবার নেই 20 টাকা। এরকম 3 মাসের জন্য আমি 20 টাকা করে নিয়ে থাকি শুধু, আর কোনো টাকাই আমি গ্রুপ থেকে নেই না। আশা করি আপনারা সবাই <clears throat> বুঝতে পারছেন আমার এই কথাটা। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা ওটিপি ছাড়া 35 জিবি হিট করেন, কেউ আছে ওটিপি নিয়ে হিট করে, কেউ আছে ওটিপি ছাড়া হিট করে। যারা ওটিপি ছাড়া হিট করেন আপনাদের জন্য বলছি, আপনারা ওটিপি ছাড়া হিট করা বন্ধ করুন, নয়তো আপনারা অনেক অনেক লসের মধ্যে থাকবেন। কারণ বর্তমানে ওটিপি ছাড়া 35 জিবি যারা হিট করতেছে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমাদের কাছে অনেক অভিযোগ আছে এ বিষয়ে। তো আপনারা ওটিপি ছাড়া 35 জিবি দেওয়া থেকে বিরত থাকুন, এতে আপনাদের জন্য কল্যাণকর রয়েছে, আপনাদের অনেক ফায়দা হবে, নতুবা আপনাদের অনেক লস হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন।
এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার এবং লাইক করে আপনাদের কাছে রেখে দেবেন। আগামীতে ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।